বাইরে প্রচণ্ড গরম পড়েছে, এই সময় ইফতারিতে যদি কাঁচা আমের এক গ্লাস শরবত খাওয়া হয় তাহলে তো সারাদিনের ক্লান্তি দূর হবে, সাথে মন প্রাণ একেবারে চাঙ্গা হয়ে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আজকের পর্বে তৈরি করে দেখাচ্ছি কাঁচা আমের শরবত। এটা খেতে এতটাই মজার হয়, আপনারা বাসায় ট্রাই করে একবার দেখতে পারেন। এই গরমের মধ্যে এটা খেতে অসম্ভব ভালো লাগে। চলুন তাহলে ঝটপট দেখে নেওয়া যাক কাঁচা আমের শরবত কিভাবে তৈরি করতে হয়। আমি একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি দুইটা বড় সাইজের কাঁচা আম ফালি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। কিছুটা দিয়ে দিলাম পুদিনা পাতা কুচি, দেড় কাপ পরিমাণে চিনি, সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা আইস। পাঁচটা আমি আইসটা দিয়ে ব্লেন্ড করে নেব, না হলে পানি সহ একসাথে দিয়ে ব্লেন্ড করলে মিহি করে কিন্তু স্মুদি করে ব্লেন্ড করা হয় না, সেজন্য পাঁচটা আইস দিয়ে ব্লেন্ড করে তারপর পরিমাণ মতো পানি অ্যাড করছিলাম। এই তো একেবারে ঝটপট রেডি হয়ে গেল আমাদের কাঁচা আমের শরবত। এখন আমি শুধুমাত্র সার্ভ করে দেখাচ্ছি। কাঁচা আমের শরবত তৈরি করা অনেক বেশি সহজ, এটা খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে। সারাদিন রোজা রেখে এই গরমের মধ্যে ইফতারিতে যদি এরকম এক গ্লাস আমের শরবত হয়, এই আমের শরবতটা খাওয়ার পর মাথাটা একেবারে হালকা হয়ে যায়, অসম্ভব ভালো লাগে, ক্লান্তি দূর হয়। আর টক তো সবসময় আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। এভরিওয়ান, আমার আজকের এই সিম্পল শরবত রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ঝটপট রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।